So hello everyone, আশা করি তোমরা সবাই অনেকেই খুবই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা লং ভ্লগ নিয়ে। এটা হচ্ছে বসন্ত উৎসবের ভ্লগ, তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো। তো এখানে আমি রেডি হয়ে গেছি, এই যে একটা ইয়েলো শাড়ি পরেছি। আমার একটা ডান্স পারফরমেন্স আছে। আমি 2009 সালে খুব সম্ভবত একটা ডান্স করেছিলাম স্কুলে, তখন আমি ছিলাম 3 কি 4 বছরের। তো তারপরে আমি আবার একটা ডান্স পারফরমেন্স করছি। কথা আটকে যাচ্ছে, আমি খুব তাড়াহুড়োর মধ্যে আছি। তো তোমরা ভ্লগটা কন্টিনিউ করতে থাকো, আশা করি ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো বেরোনো যাক।
তো আমি বাড়ি থেকে বেরিয়ে অনেকটাই চলে এসেছিলাম। আর এই রাস্তাটা যেটা দেখছো তোমরা, এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে ওই মেন রোডে যাওয়ার রাস্তা। আসলে কি বলো তো, তোমরা ভাববে আমি ভয়েস ওভার দিচ্ছি কেন। অ্যাকচুয়ালি আমি লাইভ স্ট্রিম ভ্লগই বানাই, কিন্তু গরমে রাস্তায় বেরিয়ে আমি আর একটু কথা বলতে পারছিলাম না, যে কারণে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো এসো তোমাদের আসল গল্পটা বলি। তো আমার একটা বান্ধবী আছে শ্রাবণী, ও আমার খুব ক্লোজ। তো ওর বাড়িতে একটা বসন্ত উৎসব আয়োজন করা হয়েছিল, আর ও আমাকে ইনভাইট করেছিল যে তোকে আসতে হবে। আমাকে বলছিল তুই নাচ করবি কি গান করবি, তো আমি বলছিলাম ঠিক আছে আমি নাচই করবো। তোমরা অনেকে ভাববে নাচ শিখি কিনা, কিন্তু একদমই না, আমি ইউটিউব দেখেই ডান্স করেছিলাম। তো তোমরা সবটাই দেখতে পাবে। আর এদিকেও দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ওদের বাড়ি পৌঁছেও গেছিলাম। ওখানে ছিলাম আমি একমাত্র ব্যক্তি যে সবার আগে গিয়ে বসেছিলাম। তারপরে আমি গেলে ওনার শাড়ি পরার টাইম হয়েছে, কি আর বলি।
ও এখন রেডি হবে, ঠিক আছে?
হ্যাঁ,
রেডি হওয়ার পরে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
নাম কি? তোর নাম কি? তুমি নাচ করছো? বাহ বাহ, এসো এসো এসো। তুমি ওটি বাবাজি কি কিউট। মুখটা টিপে দেবো, মুখটা টিপে দেবো।
এখন এখানে আবির ঢালা হচ্ছে, একটু তাকাও, একটু হ্যালো বলো।
তোমার নাম বলো, বলো তোমার নামটা বলো। বিদীপ্তা। হ্যালো বিদীপ্তা, তুমি আবির মেখে নিয়েছো? আবির তুমি মেখে নিয়েছো?
হ্যাঁ,
নং নং।
সর্বনাশ করেছে।
চলো একটু নাচ করে দেখাও। দেখো সবাই আমাদের বিদীপ্তা সোনা নাচ করছে। গুড গুড, বাহ বাহ সুন্দর।
বরের থালা।
বরে
হ্যাঁ, আমাকে মাখিয়ে দেবো বলে আমার গায়ে মাখাচ্ছে, পিটিয়ে দেবো বলে এইবার। দিদাকে তো গায়ে মাখিয়ে দিতে পারতো আগে থেকে।
বাবা একটু একটু।
এই না, তোদের সব সৌন্দর্য নষ্ট হয়ে যাবে না উল্টো পাল্টা দিলে। হ্যাঁ, আরো তো সবাই দেখবে।
গান নাচ হয়ে যাক, তারপরে ভুতুড়ে মতো করে খেলবো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এখন একটু এরকম অল্প থাক, অল্প অল্প দে বাবা।
একটু সবুজ মমতার রং।
ওরে আমাকে দিস তোরা, ভগবান, এটা যে কি জ্বালানি।
হ্যাঁ, তোমাকে নিচ্ছি, নাও নাও।
দিদাকে ডাকো। সবুজ রং দিয়েছে মানে?
আর না, আর না, হ্যাঁ কতগুলো দিবে?
না না,
ডালিম।
হাততালি,
বিয়ে শিমুল পলাশ সাজবে আজি নাকে নোলক দিয়ে। আমের মুকুল জামের মুকুল উকি দেবে শেষে, কি আনন্দ লাগছে দেখো বসন্তেরই দেশে। কোকিল পাখি সুরে সুরে গাইবে নতুন গান, হৃদয় আমার নাচে রে আজ মন করে আনচান।
হাততালি।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমরা মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমে মধু করিব পান। মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান। ঘুমাবো কেতকী সুবাস শয়নে, চাঁদের কিরণে করিব স্নান। ঘুমাবো কেতকী সুবাস শয়নে, চাঁদের কিরণে করিব স্নান। মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান।
নমস্কার। বসন্ত উৎসবে বসন্তেরই এক কবিতা নিয়ে আমার নিবেদন, কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা বাসন্তী। কুহেলির দোলায় চড়ে এলো ওই কে এলো রে, মকরের কেতন ওড়ে শিমুলের হিঙুল বনে, পলাশের গেলাস দোলা, কাননের রং মহলা, ডালিমের ডাল উতলা, লালিমার আলিঙ্গনে। না যেতে শীত কুহেলি, ফাগুনের ফুল শিহেলি, এলো কি রক্ত চেলি, করেছে মন উজালা। ভুলালি মন ভুলালি, ওলো ও শ্যাম দুলালি, তমালে ঢাল্লি লালি, নীলিমার লাল দেয়ালা, দলিল পলাশ দলি, পায়ে তার পদ্ম ডলে, দিল বনহালা করি। নমস্কার।
বাহ বাহ, খুব ভালো।
কবিতা আগুনে ফাগুন, কলমে অন্তরা ঘোষ দস্তিদার। উঠছে আবির আকাশ জুড়ে আজকে আমার দোলের দিন, মন ভিজেছে প্রেমের রঙে, নাচছে হৃদয় তাঁধি নিয়ে। পলাশ মালা খুব গেঁথেছি, খোপা জুড়ে লাল আগর, এই বসন্ত ভাসছে আলোয়, মোর মনে আজ সুখ ফাগুন। আকাশ জুড়ে আবির যে আজ লাল চেলি আর চন্দনে, আমার মন তো আগুন কয়।
এই বসন্ত বাতাসে হে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে হে আমার মন করে হয় হয়। বসন্ত বাতাসে হে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে হে আমার মন করে হায় হায়। এমন মধু লগন এমনি বইয়া যায়, এমন মধু লগন এমনি বইয়া যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় ও সোহাগে রং লাগে তোর মনে ঠিকানায়, কোন শরমে মুখ ঢাকে মনে লাজুক বাহানায়, ফাগুনের মোহনায়।
তারপরে সমস্ত অনুষ্ঠানের পর্ব শেষ করে আন্টি আমাকে অনেক ভালোবেসে লুচি আর ঘুগনি খেতে দিয়েছিল, যেটা খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। আর আমি এতটাই খেতে ব্যস্ত ছিলাম যে হাফ খাওয়ার পরে আমার শ্যুট নেওয়ার কথা মনে পড়ে।
যাওয়ার পর্ব এসে গেছে, সবাই খাওয়া দাওয়া করছে।
দাঁড়াও খানিকটা মাখিয়ে দিই রং ফং না তো হয়।
না না রং এই সর্বনাশ করেছে, না রং টং আর মাখাতে হবে না। গোহার এসে ব্যাগ রয়েছে আমার,
শুধু তোমরা খাওয়াইনি বলে মাথা।
দাঁড়া ব্যাগটা নিয়ে আসি।
হ্যাঁ,
ভূত করিস না ভাই।
দাঁড়াও একটুখানি, আমি আর ও একটুখানি এগিয়ে দিয়ে আসি, দিয়ে এসে সরে ভূত তো করতেই হয় রং।
আচ্ছা।
টাটা গাইস লোক, টাটা। সবাই একটু টাটা দিয়ে দাও, দাঁড়া না টাটা দিয়ে দাও, টাটা।
দাঁড়া,
ওই ওই দিক চল দেখি, একটু ভদ্রভাবে মাখাস।
এটা কাটবো নানু তো
এতক্ষণ ভদ্রই ছিল। দাঁড়া দাঁড়া,
হুম হুম
ইস এত ভদ্রভাবে হয় নাকি রং ফং খেলা?
দাঁড়া দাঁড়া,
দাঁড়াও মা, বলো মা, কি বলছো মা, বলো।
মাথায় তো এবারে কি স্নান করতে হবে?
কি করেছিস হাসিস?
কিছু করিনি সেরকম, দেখ।
দাঁড়া, একটু মাথায় দিই। বাহ, এইবারে মনে হচ্ছে অনেক করেছিস। দাঁড়া, তিন চার রকম কালার দিবি না তো ভালো লাগে।
গালে মাথায়, ভগবান। এই সিঁদুর পর। এই তুই আমার পরে না বলো কি মেয়ে বলে বিয়ে করে চলে আসছে।
না না, দিচ্ছি না, দিচ্ছি না, সবুজ সবুজ।
হরে কৃষ্ণ। চলো, আমাদের এই বছরের মতো বসন্ত উৎসব সমাপ্ত। তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে গাইজ। আর এখানে ব্লগ করার মতো এনার্জি নেই। চলো আবার বাড়ি গিয়ে দেখা হবে।
তো এটাই ছিল আমাদের ছোট্ট বসন্ত উৎসব। যদিও আমরা অনেক লেটে শুরু করেছিলাম, তবুও এটা আমার কাছে অনেক স্পেশাল ছিল, কারণ 5 বছর পর আমি আবির মাখলাম। তো আমার তো এই দিনটা মনে থাকবেই।
সো ফাইনালি আমি বাড়ি পৌঁছে গেছি। তো চলো এবার ওপরে যাওয়া যাক। Oh my God. Hello, খুব বিধ্বস্ত অবস্থায় আমি এসেছি। সো হ্যালো এভরিওয়ান, আমি আউটরোটা দিতে চলে এসেছি। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আমার ডান্স তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমি ইন্ট্রোতে তোমাদেরকে বলেছিলাম যে আমি যখন 3 বা 4 বছরে ছিলাম তখন একবার স্কুলে ডান্স পারফরমেন্স করেছিলাম, and I am 20 years right now, and আবারও সবার সামনে একটা ডান্স পারফর্ম করেছি, কি বলছি, ডান্স পারফরমেন্স করেছি, and I was pretty nervous, but I proudly said that I did it. So আমি অনেক খুশি। আর এই যে নাচের পেছনে যে স্ট্রাগলটা ছিল সেটা আমি তোমাদের বলবো। স্টে টিউন, মিনি ভ্লগ আসবে অনেক, লং ভিডিও হয়তো আসবে ডান্সের। তো পাশে থেকো, সাথে থেকো, আর সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে। আর আমাকে ফেসবুক বা ইনস্টায় ফলো করতে পারো, আমি এখানে আমার আইডি দিয়ে দেবো। তো চলো টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।